আরে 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 আরে, বউকে নিয়ে সবাই কোথায় যাচ্ছে? চলো তো দেখি কি করছে। হ্যালো পরিস্মিতা।
হ্যালো।
আজকে তো তোমার বিয়ে, সবার আগে কনগ্রাচুলেশন।
Thank you.
এবার বলো কীরকম সাজতে চাও?
তোমার উপর, তুমি যেমন করে সাজাবে ওইটুকু।
রেডি।
চুলটা করো, তুমি কি করো এখন করতে থাকো, আমি ওগুলো খুলি। আর আমার তোমার উপরে চোখ বন্ধ করে বিশ্বাস আছে।
ঠিক আছে। সারা জীবন আমি যতগুলো ব্রাইড সাজিয়েছি তার মধ্যে যদি সব থেকে পাতলা বলে কাউকে আমার অ্যাওয়ার্ড দিতে ইচ্ছে করে, আমি নিঃসন্দেহে আমার এই মিষ্টি ব্রাইডটা যে আছে ওকে আমি অ্যাওয়ার্ডটা দেবো। কারণ এত পাতলা এত পাতলা, তোমরা I think ক্যামেরায় দেখে একটু বুঝতেই পারছো। আর যাই হোক, ও যতটা পাতলা ততটাই কিন্তু চটপটি, মানে খুব সুন্দরভাবে কথা বলে, সবসময় কথা বলে। আর এই হচ্ছে বলতে পারো আমার রেগুলার ক্লায়েন্ট। এর আগেও ওকে অনেক আমি আমার অ্যাজ আ মডেল হিসেবে ওকে নিয়েছিলাম। তোমরা যারা যারা সবসময় আমাকে ফলো করো তারা আগের ভিডিওগুলো দেখলে হয়তো মনে করবে। তো তার থেকে বেচারি বিয়ের টেনশন একটু বেশিই শুকিয়ে গেছে। ও কিন্তু সম্পর্কে আমার ননদ হবে। তো আজকে ওর বিয়ের মেকওভারটা কিন্তু আমার উপর দায়িত্ব পড়েছে। তো যখন দায়িত্বটা পড়েছে তখন তো আমাকে দায়িত্বটা পালন করতে হবে, তাই এখন সেটাই পালন করছি। আর ওর বিয়ের মেকআপের দায়িত্ব পালন করতে করতে আরও একটা কথা বলে দিচ্ছি। আমি একটা ভিডিও আপলোড করেছিলাম ডার্ক সার্কেল বা ডার্ক স্পটের কীভাবে রিমুভ করতে হয়। কখনো কখনো ওটা কনসিলার দিয়েও রিমুভ হয়ে যায়, আর সেটার রেজাল্ট আমি দেখেছি। ইনফ্যাক্ট আমি যাদেরকে যাদেরকে বলেছি তারা তারাও রেজাল্ট বেশ ভালো পেয়েছে। কিন্তু কোনো কোনো বোন আছো বা ফ্রেন্ডস আছো যাদেরকে রেজাল্ট ভালো হয়নি, অথবা তোমরা কেউ কেউ বলো যে অরেঞ্জ কারেক্টার দিয়েই করতে হবে। অ্যাকচুয়ালি এরকম কোনো মাথায় দিব্যি নেই যে তোমাকে অরেঞ্জ কারেক্টার সবসময়ই লাগাতে হবে। অ্যাকচুয়ালি যখন আমরা রিয়েল ব্রাইডের কাছে যাব, চেষ্টা করব ব্রাইডের স্কিনে কীভাবে একটা এভারেজ প্রোডাক্ট না দিয়ে একটু মানে লিমিটেড প্রোডাক্ট দিয়ে তার মেকআপটাকে ফ্ললেস করে তোলার, অথবা মেকআপটাকে ন্যাচারাল বেসের করে তোলার। যেহেতু আমরা গ্রামে গঞ্জে থাকি, তার জন্য আমাদের কিন্তু এখানে সবাই বেশ সাদামাটা, তাই আমাদের সাদামাটা জিনিসটাই বেশি পছন্দ হয়। এবার চলে আসি ডার্ক সার্কেলের ব্যাপারে। আমি জানি না তোমার ডার্ক সার্কেলটা ঠিক কতটা ডার্ক আর তোমার মানে কনসিলারের কালারটা কী। আমি বলেছি ডার্ক সার্কেল যে থাকবে, যারা যারা প্রফেশনাল মেকআপ আর্টিস্ট বা মেকআপের কাজ করছো সবেমাত্র বিগিনার, তাদের সবার কাছে আমি জানি যে একটা ডার্ক কালারের কনসিলার থাকবে, একটা লাইট কালারের কনসিলার থাকবে। ওই দুটো কনসিলার দিয়ে আমরা কী করি, মিক্স ম্যাচ করে ব্রাইডদের উপরে অ্যাপ্লাই করি, যারা বিগিনার থাকে। যারা প্রো তাদের তো থাকেই, আর প্রোদের তো বলে দেওয়ার কোনো ব্যাপার নেই। কিন্তু বিগিনারদের আমি একটা কথাই সেদিন বলেছিলাম, বিশেষ করে আমার ক্লাসে, যে যাদের দেখবে ডার্ক সার্কেল অতটাও নেই, লাইট ডার্ক সার্কেল মানে স্কিন কালার লাইট যেমন ফর্সা, সেখানে ডার্ক সার্কেলটাও খুব ভীষণ লাইট যদি হয়, তোমরা কি করবে, যে কালারের ডার্ক সার্কেল মানে তোমরা সেখানে লাইট কনসিলার না দিয়ে একটু ডার্ক কালারের কনসিলার প্রথমে দেবে, দেন তোমরা লাইট ফাউন্ডেশন অ্যাপ্লাই করে হাইলাইটারের জায়গায় কনসিলার অ্যাপ্লাই করবে, এতে মেকআপ ভালো থাকে আর মেকআপ ডিসকালারেশনও হয় না। আর আমি স্পেশালি অরেঞ্জ কনসিলারটা, অরেঞ্জ কারেক্টার যেটা, সেটা আমি তখনই লাগাই যখন দেখি ব্রাইডরা ডাস্কি স্কিন টোনের হয়ে থাকে অথবা ব্রাইডের মানে চোখে অত্যাধিক কালো দাগ থাকে।
তাও আস্তে আস্তে। কেমন লাগছে বলো সেজে?
অনেক, মানে যেটা ভেবেছিলাম ওর থেকে অনেকটা বেশি, আমার মনের মতন।
আচ্ছা ঠিক আছে, এবার একটু আইসটা ডাউন করো।
আমি হয়তো একটু বেশি কথা বলে ফেললাম, আর কথা বলতে বলতে কিছু কথা অধরাই রয়ে গেল, কারণ সময় খুব সীমিত। তো তোমরা চটপট করে এবার বলে দাও আজকের সাজটা কেমন হয়েছে। আমার ননদের কিন্তু ভীষণ পছন্দ ছিল।